Hello students, welcome to Learn Shikkha. আজ জুলজির নিট দু হাজার ছাব্বিশের যে জুওলজি ক্লাসগুলো চলছিল, আমাদের যে চ্যাপ্টারটা আমরা শুরু করেছিলাম বডি ফ্লুইড এবং সার্কুলেশন, সেই চ্যাপ্টারের আজ লেকচার নাম্বার টু। আগের দিন আমরা পড়েছিলাম কার্ডিয়াক সাইকেল, যেটা ফার্স্ট ক্লাস ছিল, এবং আজকের ক্লাস Electrocardiogram, যেটার নাম, যেটা শর্টে বলা হয় ECG. আমরা ইসিজিটা পড়ব। তার আগে যারা যারা আমার চ্যানেল নতুন, যারা যারা আজকে আমার ভিডিও প্রথম দেখছিস, তারা আমার চ্যানেলটাকে সর্বপ্রথমে সাবস্ক্রাইব করে আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক করে দিস। আর আজকের ক্লাস আমরা শুরু করব। আজকে যেটা মেনলি আমাদের আলোচনার জায়গা সেটা হচ্ছে, আমরা আগের দিন পড়েছিলাম যে হার্ট কখন কন্ট্রাক্ট করছে, হার্ট কখন কন্ট্রাক্ট করছে বা কেন কন্ট্রাক্ট করছে, আর কেনই বা রিল্যাক্স করছে, এবং রিল্যাক্স করার সময় কি হচ্ছে, কন্ট্রাক্ট করার সময় কি হচ্ছে। রিল্যাক্স করার সময় ব্লাড ঢুকছে ভেতরে, এবং এটার সময় ব্লাড কিন্তু শরীর থেকে বেরিয়ে যাচ্ছে। কন্ট্রাক্ট করার সময় হার্ট থেকে আর কি, শরীর থেকে না, হার্ট থেকে ব্লাড বেরিয়ে যাচ্ছে। এবার আমরা যদি হার্টের একটা বেসিক ইয়ে দেখি, হার্টের সেল কীরকম হয়, হার্টের সেল কীরকম হয় না, আমি যদি একটা একটা হার্ট ধরে নিই, হার্টের ভেতরে কিন্তু নেগেটিভ হয়, বাইরে কিন্তু পজিটিভ হয়, ঠিক আছে। কারেন্ট আমাদের এই পজিটিভ চার্জের কাছে আসে, কারেন্ট আসে, কারেন্ট তো যেহেতু নেগেটিভ, তো পজিটিভ চার্জে আসে, চার্জটা উল্টে যায়, চার্জটা উল্টে যায় এবং মাইনাসটা মানে পজিটিভের জায়গায় চলে যায়, পজিটিভটা নেগেটিভের জায়গায় চলে আসে। ব্যাপারটা কীরকম হয়? ব্যাপারটা এরকম হয়, ব্যাপারটা এরকম হয়, ভেতরটা পজিটিভ হয়ে যায়, বাইরেটা নেগেটিভ হয়ে যায়, ঠিক আছে। এই যে ঘটনাটা ঘটছে এটাকে বলা হচ্ছে ডিপোলারাইজেশন। এটার পর আবারই কিছুক্ষণ বাদেই সেটা আবার আগের মতো হয়ে যাচ্ছে, এটাকে আবার কি বলা হচ্ছে? রিপোলারাইজেশন। এই আমাদের শরীরে ডিপোলারাইজেশন, রিপোলারাইজেশন এই ঘটনাগুলো কিন্তু অল টাইম ঘটতে থাকে। তো এই ডিপোলারাইজেশন এবং রিপোলারাইজেশনের জন্য আমাদের শরীরে যদি আমরা Electrocardiogram মেশিনের সাহায্যে দেখি, আমরা একটা গ্রাফ দেখতে পাবো। গ্রাফটা দেখতে পাবো কি কিসের জন্য না, এই ডিপোলারাইজেশানটা মেনলি যেটা হয় সেটা হচ্ছে কন্ট্রাক্ট করার জন্য। কন্ট্রাক্ট করলে ডিপোলারাইজেশান হবে, কন্ট্রাক্ট মানে সিস্টোলে যদি থাকে সেটা কন্ট্রাক্ট করছে, তার মানে সেটা ডিপোলারাইজেশান করবে এবং রিপোলারাইজেশানটা আবার অটোমেটিক হবে। তো ইসিজিটা কীরকম? আমরা ইসিজির গ্রাফ এরকম দেখেছি, ইসিজির গ্রাফ এরকম, কোনটা কি না, এই যে প্রথম কার্ভটা আমরা দেখতে পাচ্ছি, এই প্রথম কার্ভটা হচ্ছে পি, নিচের এই কার্ভটাকে বলা হয় কিউ, এটাকে বলা হয় আর, এটাকে বলা হয় এস, এটাকে বলা হয় এস এবং এই কার্ভটাকে বলা হয় টি। তাহলে P Q R S T, এই যে জায়গাটা তোরা দেখতে পাচ্ছিস না, this is called Q R S complex, this is called Q R S complex. তাহলে আমাকে একটা কথা বল, পি ওয়েভটা তৈরি হলো কেন? পি ওয়েভটা তৈরি হলো কেন? আমাদের হার্ট, আমাদের হার্ট এটা হার্টের আমি যদি বেসিক স্ট্রাকচারটা না এঁকে আমি যদি ওইটা আঁকি, এটা আমাদের হার্টের বেসিক স্ট্রাকচার, ঠিক আছে? তো হার্টে এখানে কারেন্ট তৈরি হয়, এখানে এসএ নোড আছে, কারেন্ট প্রথমে এই দিকে চলে যায়, কারেন্ট তারপরে আবার এই এই ঠিক এই জায়গাটাতে একটা নোড আছে যার নাম এভি নোড, কারেন্ট এখানে চলে আসে, কারেন্ট এখানে এসে পারকিনজি ফাইবারের মধ্যে দিয়ে যায়, bundle of His, Purkinje bundle of His মানে left bundle left bundle branch এবং রাইট বান্ডিল ব্রাঞ্চের মধ্যে দিয়ে যে পারকিনজি ফাইবারের মধ্যে দিয়ে কারেন্ট আমাদের টোটাল হার্টে ছড়িয়ে পড়ে। যখন আমাদের আগে কিন্তু এই আগে আমি একটা কথা বলি, এভি নোড এখানে এই একটা কারণই আছে, এভি নোড কেন আছে না, আগে ও কারেন্টটা ধরে রাখে, ঠিক আছে? আগে এট্রিয়ামটা কন্ট্রাক্ট করবে, আগে এটা কন্ট্রাক্ট করবে, তারপরেই কিন্তু এ কন্ট্রাক্ট করবে, তার আগে কিন্তু করবে না, কারেন্ট চলে গেলেও কিন্তু করবে না, ঠিক আছে? তাই পিটা কি ফার্স্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে এট্রিয়াম, এট্রিয়ামের কন্ট্রাকশান হচ্ছে বা এট্রিয়াম কন্ট্রাক্ট করছে মানে আমি বলেছি ডিপোলারাইজেশন করছে, এটুকু জেনে রাখো যে কন্ট্রাক্ট হচ্ছে মানে সিস্টোলে আছে, সিস্টোলে আছে মানে কন্ট্রাক্ট করছে মানে ডিপোলারাইজেশন হচ্ছে। তার মানে এটা যেটা হবে, ডিপ কালার নেই, এই যে পিটা, পি ওয়েভটার মানে হচ্ছে এট্রিয়াল ডিপোলারাইজেশন, এট্রিয়াল ডিপোলারাইজেশন অর্থাৎ এট্রিয়াল এট্রিয়াম কন্ট্রাক্ট করছে, ঠিক আছে, এট্রিয়ামটা কন্ট্রাক্ট করছে। এই যে কিউআরএস, এই টোটালটা, এই টোটালটা কি হচ্ছে না, এই টোটালটা কেন হচ্ছে না, আমি শর্টে লিখছি, ভেন্ট্রিকেলটা ডিপোলারাইজেশন করছে, এট্রিয়ামের কন্ট্রাকশন হয়ে গেল, ভেন্ট্রিকেল এবার ডিপোলারাইজেশন করছে। এর মাঝের ঘটনাটা কিন্তু এই যে জায়গাটা, এই জায়গাটাতেই কিন্তু এট্রিয়াম আবার রিল্যাক্সেশনও করে ফেলেছে। ও এ কন্ট্রাক্ট যেই স্টার্ট করছে, এ কিন্তু অটোমেটিক্যালি রিল্যাক্স স্টার্ট করে দিচ্ছে। এটা কিন্তু আমাদের ভুলে গেলে চলবে না যে স্যার রিল্যাক্সেশনটা তাহলে দেখালে না, যেটা রিপোলারাইজেশন, রিল্যাক্সেশন মানে রিপোলারাইজেশন, এটা মাথায় রাখবি, ঠিক আছে? রিল্যাক্সেশন মানে রিপোলারাইজেশন।
ঠিক আছে? তাহলে এবার আমায় বল এই টি ওয়েভটার কাজ, এই তাহলে আমায় এবার বল এই টি ওয়েভটার মানে কি বোঝাচ্ছে, টি ওয়েভটা কি বোঝাতে চাইছে এখানে? না, টি ওয়েভ এখানে কি বোঝাতে চাইছে? টি ওয়েভ যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে ভেন্ট্রিকুলার রিপোলারাইজেশন, ভেন্ট্রিকেল রিপোল করে যাচ্ছে, অর্থাৎ ভেন্ট্রিকেল আবার রিল্যাক্স করে যাচ্ছে, ভেন্ট্রিকেল আবার রিল্যাক্স করে যাচ্ছে, এটাই এর মানে দিয়ে বোঝাচ্ছে। তাহলে পি ওয়েভ মানে আমি যদি এক ইয়েতে লিখে দিই, what is P wave? P ওয়েভের মানে atrium contract, that means systole, that means depolarization করছে, ঠিক আছে? কিউআরএস ওয়েভ এর মানে ভেন্ট্রিকেল কন্ট্রাক্ট করছে, সিস্টোলে যাচ্ছে, ডিপোল হচ্ছে। টি ওয়েভ ভেন্ট্রিকেল রিল্যাক্স করছে, ডায়াস্টোলে যাচ্ছে এবং রিপোল করছে, অর্থাৎ রিপোলারাইজেশন করছে। তাহলে পি ওয়েভ টি ওয়েভ আমি মানেটা বোঝাতে পেরেছি। পি ওয়েভ মানে এট্রিকুলার কন্ট্রাকশন বা এট্রি এট্রিয়ামের ডিপোলারাইজেশন, কিউআরএস ওয়েভ মানে ভেন্ট্রিকালের ডিপোলারাইজেশন এবং টি ওয়েভ মানে ভেন্ট্রিকালের রিপোলারাইজেশন। তোদের মনে প্রশ্ন জাগবে তাহলে স্যার এট্রিয়ামের রিপোলারাইজেশনটা কোথায় হলো? কারণ আমরা জানি ভেন্ট্রিকাল ডিপোলারাইজেশন যখনই করছে, ভেন্ট্রিকাল যখনই কন্ট্রাক্ট করা শুরু করছে ওর মাঝখানেই এট্রিয়াম অটোমেটিক্যালি রিল্যাক্সেশন করা স্টার্ট করে দিয়েছে। যখন আমরা করি তখন একটা মানুষ, যদি একটা মানুষ এরকম থাকে, তার যদি এটা শরীর হয়, তার যদি এই দুটো পা হয়, তার যদি দুটো হাত হয়, আমরা তাকে যেভাবে মানে যে ইসিজি করার সময় যে মেশিনে যে ক্যাপগুলো লাগানো হয় সেগুলো যেভাবে লাগানো হয় সেটা আমি যদি দেখাই, এই এই রিস্টে একটা দেওয়া হয় ক্যাপ, এই রিস্টে একটা ক্যাপ দেওয়া হয় এবং এই এইখানে একটা ক্যাপ দেওয়া হয়, অর্থাৎ আমি নামগুলো বলে দিচ্ছি কীরকম ক্যাপ দেওয়া হয়। এটা এটা হচ্ছে লেফট অ্যাঙ্কেলে ক্যাপ দেওয়া হলো, লেফট অ্যাঙ্কেল, লেফট রিস্টে ক্যাপ দেওয়া হলো, আর রাইট রিস্টে, মানে ডান হাতে, বাম হাতে এবং বাম পায়ের গোছে এটাতে দেওয়া হয়। লেফট অ্যাঙ্কেল, রাইট রিস্ট এবং লেফট রিস্টে যোগ করা হয়। তাহলে দেখতে দেখ একটা ত্রিভুজের মতো লাগছে, তাই না? দেখতে ত্রিভুজের মতো লাগছে। তো এই ত্রিভুজটার একটা নাম আছে, তো ত্রিভুজটাকে কী বলা হয় সেটা তোদের চ্যাপ মানে সিলেবাসে নেই, এটাকে জানতেও হবে না কিছু না। একটা ত্রিভুজ শেপ করে আমরা শরীরের মধ্যে এটাকে কানেক্ট করি। এভাবেই আমাদের ECG রিপোর্ট বেরিয়ে আসে, পরের পর পরের পর পাতার পর পাতা, এগুলো তোরা দেখতে পাস এবং তোদের মনে হবে তাহলে এখান থেকে আমার কাজটা কী। এই যে কিউগুলো দেখতে পাচ্ছিস, এই যে শিরগুলো অর্থাৎ এই চূড়াগুলো, এই এর নাম কি? এটা তো আর, তাই না? আর তো এটা তো P Q R S T. তো এই আরগুলো দেখে আমরা বুঝতে পারি যতগুলো আর থাকবে তার মানে তার হার্ট রেট ততগুলো, তার হার্ট রেট ততগুলো, ঠিক আছে? যতগুলো আর থাকবে তার মানে তার হার্ট রেট বা হার্টবিট যাই বলিস ততগুলো। তার মানে আমি এক কথাতে এটাও বলতে পারি যতগুলো এরকম বড় কার্ভ থাকবে তার হার্ট রেট হার্ট রেট তত, ঠিক আছে? বা এইটা দেখেও আমরা বলতে পারি। তো আমার আর মনে হয় না কিছু বলার আছে এই চ্যাপ্টারটা নিয়ে। অনেকগুলো পাতাই পড়িয়ে ফেললাম এবং অনেক কম সময় পড়ালাম, দশ এগারো মিনিট মতো। আমি এটা P Q R S T দেওয়া হলো, লেফট অ্যাঙ্কেল দেওয়া হলো, ব্যাস এটুকুই আমার ছিল, আর কিছু নেই, ঠিক আছে? ECG থেকে এটুকুই আমার পড়ানোর ছিল, ইসিজিটা এইটুকুনি, আর আর সেরকমভাবে কিছু নাই। এর পরের দিন আমরা বাকি এটা আছে সেগুলো ধাপে ধাপে করবো এবং ছ সাতটা লেকচারে মোটামুটিভাবে লাগবে এবং আমরা শেষ করে দেবো টোটালটাকে, ঠিক আছে? আচ্ছা আমি যদি বলি আমাদের, আমি যদি একটুখানি পড়াই আরও, ঠিক আছে? আমাদের হার্ট কি হয় এটা জেনে রাখিস। আমাদের হার্ট এ হচ্ছে অটোনমাস নার্ভাস সিস্টেম। কি বললাম? অটোনমাস নার্ভাস সিস্টেম, বানান ভুল হতে পারে, জানি না কি হয়েছে। অটোনমাস নার্ভাস, তাহলে হার্টকে কেউ একজন কন্ট্রোল করছে, কে কন্ট্রোল করছে হার্টকে? হার্টকে যে কন্ট্রোল করছে সে হচ্ছে আমাদের ব্রেন। হার্টকে যে কন্ট্রোল করছে সে হচ্ছে আমাদের ব্রেন। এটাকে বলা হয় স্পাইনাল কর্ড, এটা স্পাইনাল কর্ড এবং এটা হচ্ছে ব্রেন। আমাদের ব্রেন কিন্তু কন্ট্রোল করছে। ভাবিস না এখানটা ফাঁকা আছে, এখানে জোড়ায়নি পেনটা, তো এখানটা আমাদের ব্রেন, ঠিক আছে। এটাকে যেটা আমরা বলি this is C N S, অর্থাৎ সেন্ট্রাল নার্ভাস সিস্টেম বলে আমাদের ব্রেনকে। এবং এ আমাদের হার্টকে কী করছে? রেগুলেট করছে, ঠিক আছে। আমাদের হার্টকে কিন্তু রেগুলেট করছে। যদি তুই তুই শুনবি যে হার্টের যখন কিছু বেড়ে গেছে, বা তুই শুনবি বলতে মানে তোকে যখন কিছু বলা হবে কোয়েশ্চেনে যে হার্টের এটা বেড়ে গেছে, তার মানে হার্টের দু রকমের, ব্রেন থেকে দু রকমের, যে একটা হচ্ছে সিম্প্যাথেটিক, একটা হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক, ঠিক আছে। একটা সিম্প্যাথেটিক, একটা প্যারাসিম্প্যাথেটিক। সিম্প্যাথেটিক মানে হার্টের সব কিছু বাড়া এবং প্যারাসিম্প্যাথেটিক মানে হার্টের সব কিছু কমাকে বলা হয় প্যারাসিম্প্যাথেটিক। তোকে মনে করে এবার কেউ একজন বললো হার্টে যেটা, মনে কর তোকে একজন কেউ বললো যে হার্ট রেট, হার্ট রেট কমে গেছে, হার্ট রেট বললো মনে কর হার্ট রেট কমে গেছে, তার মানে প্যারাসিম্প্যাথেটিক, কমে গেছে মানেই প্যারাসিম্প্যাথেটিক। তোকে বললো মনে কর ব্লাড প্রেশার কমে গেছে, তার মানে প্যারাসিম্প্যাথেটিক। তোকে বললো কার্ডিয়াক আউটপুট কমে গেছে, প্যারাসিম্প্যাথেটিক। তোকে বললো হার্ট কন্ট্রাক্ট কমে গেছে, তোকে বললো প্যারাসিম্প্যাথেটিক। এই টোটাল জিনিসটা প্যারাসিম্প্যাথেটিক, কারণ যেহেতু সব কিছু কমছে। তোকে যদি বলা হয় সব কিছু বাড়ছে, বিপি বেড়ে গেছে, হার্ট রেট বাড়ছে, কার্ডিয়াক আউটপুট বাড়ছে, that means this is called sympathetic, this is called sympathetic. তার মানে হার্টের যখন সব কিছু বাড়ছে তখন হচ্ছে সিম্প্যাথেটিক, হার্টের যখন সব কিছু কমছে তখন হচ্ছে প্যারাসিম্প্যাথেটিক। হার্ট যেহেতু একটা অটোনোমাস নার্ভাস সিস্টেম, তাই এটাকে কন্ট্রোল করছে একটা central nervous system organ, this is brain, brain and spinal cord. যেটা বাড়ছে সে সিম্প্যাথেটিক, যেটা কমছে সে is parasympathetic. আমি বোঝাতে পেরেছি না বোঝাতে পারিনি? এটুকুই আজকের ক্লাস, এই পর্যন্তই। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকিস, সুস্থ থাকিস, টেক কেয়ার, গুড বাই। তার আগে আমি আর একটা কথা বলবো, যারা যারা এখনও টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হোসনি তারা অবশ্যই হয়ে যাস, কারণ এই সমস্ত পিডিএফটা টেলিগ্রাম চ্যানেলে তোরা পেয়ে যাবি, ঠিক আছে? না হলে নাও আসতে পারে, বাট তোরা নোট করে নিস, টেলিগ্রাম চ্যানেলে কিন্তু পেয়ে যাওয়ার সম্ভাবনা আছে, তাই টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন করে যাস। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হয় পরের কোনো ভিডিওতে। তখন ভালো থাকিস, সুস্থ থাকিস, take care, good bye, subscribe করে নিস।